Welcome back to another video. তো কথা বলবো আজকে আর একটা বড় লেভেলের আপডেট নিয়ে। তো প্রথম কথা, এই 2-3 দিন ধরে দেবকে নিয়ে যে হারে আপডেট উঠে আসছে, মানে বোঝা যায় যে মানুষটা এখনও সেই স্টারডামটা কীরকমভাবে স্টারডাম ধরে রাখতে হয় সেটা জানে। মানে সিনেমা আসুক না আসুক, সে সবসময় চর্চার মধ্যে থাকে ইন এ গুড ওয়ে। এখনকার দিনকাল যা এবং কলিযুগের যা দিনকাল, মানুষের থিঙ্কিং এটাই বসে গেছে যে in a good way or bad way আমাদেরকে সবসময় চর্চার মধ্যে থাকতে হবে। কিন্তু দেবের ক্ষেত্রে সেসব কোনো ভ্যালিড নয়। Dev in a good way সবসময় চর্চার মধ্যেই থাকে। তো দেবের ফাইনালি দুখানা ছবি মুক্তি পেতে চলেছে এবছরে। সেই দুটো ছবির মধ্যে একটা হচ্ছে টেক্কা এবং অপরটি হচ্ছে খাদান। খাদানটা এখনও অবধি ধরে রাখছি 2 বছরেই, কারণ অভিজিৎ সেনের সাথে ছবিটা নিয়ে কোনো বড় কিছু আপডেট এখনও অবধি উঠে আসেনি এবং এখনও অবধি দেব কিন্তু খাদানের শুটিংয়েতেই ব্যস্ত আছে। এবং টেক্কার ডাবিং পোর্শন নিয়ে আমি অলরেডি আপডেট দিয়েছিলাম যে দেব তার খাদানেতে এই টেক্কাতে যা যা পোর্শন ছিল সে ডাবিং থেকে শুরু করে শুটিং সমস্ত কিছু প্রি প্রোডাকশনের কাজ কমপ্লিট হয়ে গেছে তার পোর্শন। সে এখন খাদানের শুটিংয়েতে ফিরছে এবং খাদানের শুটিং তাকে তার ফার্স্ট শিডিউল কমপ্লিট হয়ে গেছিলো, দুটো স্কেডিউল মানে কমপ্লিট হয়ে গেছিলো, থার্ড স্কেডিউল মানে ছেলে যে দেবের পোর্শনটা সেই স্কেডিউলের ওপর এখন কাজ চলছে। ইভেন দুটো বড় বড় সেটের আমরা ছবিও পাই সেই পোর্শনগুলো দেখার পর। এবং এটা থেকে আমার বোঝা যাচ্ছে যে এখানে একটা বড় শোনা যাচ্ছে, এখানে একটা বড় লেভেলের একটা গান হতে চলেছে, যেটা দুর্গাপুজোর ওপর বেসড করা একটা গান হবে। এবং দেব যখনই দুর্গাপুজোর ওপর বেস করা গান এনেছে তার সিনেমাতে, সেই সিনেমাগুলোর ক্রেজ আলাদাই মাত্রা ছাড়িয়ে যায়, সেটা আমরা সকলেই জানি। এবং এই সিনেমাটার ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হতে চলেছে। ইভেন আর একটা বড় ব্যাপার হচ্ছে, যদি এইরকম কাইন্ড অফ কিছু ভিজুয়ালাইজেশন হয় যে ছেলে যে দেব তার যে এন্ট্রিটা যদি এইরকম কাইন্ড অফ জিনিসপত্রের সাথে হয়, তো এটা একটা বিশাল বড় লেভেলের একটা মানে অডিয়েন্সের কাছে পাওনা হয়ে যাবে এবং ওই নস্টালজিক ব্যাপারটা অবশ্যই থাকবে। সেই খাদান ফ্রেশ হোক, খাদান যেরকমই কাজ হোক, খাদান সাউথের কোনো কাজের থেকে ইন্সপায়ার্ড না হোক, আমার মনে হয় দেব তো তার লাইফে এত কমার্শিয়াল কাজ করেছে, সেইখানে কিছু কিছু জিনিসপত্র বা কিছু কিছু এমন এমন পার্টিকুলার সিকোয়েন্স যেগুলো প্রচুর হিট হয়েছিল একটা টাইমে, সেইগুলো যদি আরেকবার রিক্রিয়েট হয় তাহলে আমার মনে হয় অডিয়েন্স সেই জিনিসটাকে আরও বিশালভাবে অডিয়েন্স কিন্তু এনজয় করবে। তো আমার মনে হয় যে খাদানের ক্ষেত্রে এই জিনিসটা করা উচিত। দেখার যে আগামী দিনে খাদান যখন মুক্তি পাবে বা পোস্টার আসবে তখনই সেই জিনিসগুলো আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.